গুঁড়িয়ে দেওয়া হচ্ছে শেখ মুজিবুর রহমানের রাজধানীর ধানমন্ডি বত্রিশের বাড়িটি। আগুনে পুড়ল শেখ হাসিনার বাড়ি সুধা সদনও। পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনার সোশ্যাল মিডিয়ায় দেয়া বক্তব্যকে কেন্দ্র করে ছাত্র জনতা ভাঙচুর ও অগ্নিসংযোগ করে। নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ নেতাদের সঙ্গে শেখ হাসিনার ভার্চুয়াল বক্তব্যের জের ধরে ক্ষোভ দেখা দেয়। মার্চ টু ধানমন্ডি ও বুলডোজার কর্মসূচি দেয় বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। তারা জানায়, দেশে ফ্যাসিবাদের কোনো চিহ্ন রাখা হবে না। মাহিন আরফাতকে সঙ্গে নিয়ে আরও জানাচ্ছেন এআর বাদল।
স্বৈরাচার শেখ হাসিনার প্রতি ছাত্র জনতার ক্ষোভের সব আগুন যেন এবার গিয়ে পড়ল ধানমন্ডি বত্রিশে শেখ মুজিবুর রহমানের বাড়িতে। বুধবার রাত আটটার পর মূলত ভাঙচুর করতে দেখা যায় বিক্ষুব্ধ মানুষকে। হাতুড়ি সহ যে যা পারে তাই দিয়েই ভাঙতে শুরু করে। ভেঙে ফেলা হয় বাড়ির সামনের দেয়াল সহ বঙ্গবন্ধুর প্রতীকীটিও। ক্ষোভ বাড়তে থাকায় পরে বুলডোজার ও ক্রেন ব্যবহার করা হয় বাড়িটি ভাঙতে। এ সময় উত্তেজিত জনতাকে উল্লাস ও ঝাঁঝালো বক্তব্য দিতে দেখা যায়।
রাষ্ট্র সংস্কার ছাড়া নির্বাচনের কথা বলে তাদের সবাইকে বলতে চাই, যদি এরকম উল্টাপুল্টা কোনো কাজ করতে চান এবং এই শেখ হাসিনা বা আওয়ামী লীগকে পুনরায় গঠন করতে চান, তাহলে তাদের অবস্থা ঠিক এমনভাবে কবর রচিত হবে।
আমরা তরুণ সমাজ, আমরা চাই সুস্থ সুস্থ স্বাভাবিক যে পরিবেশ আছে বাংলাদেশে, ওই পরিবেশে আমরা বজায় থাকবো, সেটাই আমরা কামনা করি।
ভাঙচুরে অংশ নেয়া বিক্ষুব্ধরা জানায়, এদেশে ফ্যাসিবাদের কোনো চিহ্ন থাকবে না। শেখ হাসিনা দেশের বাইরে বসে দেশ নিয়ে ষড়যন্ত্র করলে আরও কড়া জবাব দেয়া হবে।
বত্রিশ না, গোপালগঞ্জকেও গুড়িয়ে দেওয়া হবে।
টুঙ্গিপাড়ার কিবলা, টুঙ্গিপাড়ার কিবলা আমরা গুড়িয়ে দিব ইনশাআল্লাহ।
আওয়ামী লীগের যাদের যারা প্রতিষ্ঠা করতে চায় তাদেরকেও আমরা হুঁশিয়ারি বার্তা দিতে চাই, এই বাংলাদেশে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা সবাই এক। যখনই আওয়ামী লীগের শব্দটা আসবে, দেশের যে কোনো পরিস্থিতিতে আমরা সবাই এক হয়ে এই আওয়ামী লীগকে প্রতিহত করবো ইনশাআল্লাহ।
স্বৈরশাসক শেখ হাসিনা নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ নেতাদের সঙ্গে ভার্চুয়াল মিডিয়ায় মিটিং করার খবর প্রকাশের পর সোশ্যাল মিডিয়ায় উত্তেজনা শুরু হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেয়া অনেক ছাত্র জনতা ও অনলাইন অ্যাক্টিভিস্ট ফেসবুকে ধানমন্ডি বত্রিশ অভিমুখে বুলডোজার মিছিল এবং মার্চ টু ধানমন্ডি বত্রিশ কর্মসূচির ডাক দেয়।
ওর বাবার পরিচয় ও বাংলাদেশে ধ্বংস করে দিছে। ওরে কখনো আমরা এই বাংলাদেশে রাখিনি, রাখবো না। কোনো স্মৃতি ওর বাংলাদেশে থাকবে না, ওর বাংলাদেশে কোনো স্মৃতি থাকবে না। এই স্বৈরাচারের স্মৃতি বাংলাদেশে আমরা রাখতে চাই না।
স্বৈরাচার যত উকিঝুঁকি মারবে তত তাদের যে আস্তানা আছে, স্তম্ভ আছে, সেগুলো গুঁড়িয়ে দেওয়া হবে।
আমরা বলবো যে ফেরাউন মৃত্যুর আগে হচ্ছে তওবা করতে চেয়েছিল, কিন্তু হাসিনা তারপরে তওবা করতেছে না, তারপরে তার দোসর এবং তারা কোনো অনুতপ্ত বোধ করতেছে না। সুতরাং ফেরাও হাসিনা এবং হাসিনার যে যে সমস্ত লেসপেন্সাররা রয়েছে তারা হচ্ছে ফেরাউন হচ্ছে বড় ফেরাউন, ফেরাউন তাদের কাছে ফেল।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ ফেসবুক পোস্টে বলেন, বাংলাদেশ ফ্যাসিবাদের তীর্থভূমি মুক্ত হবে।
A R Badal, R T V, Dhaka.